আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে একটা মসজিদের পরিচিতি সম্পর্কে বলবো, আপনারা সাথেই থাকবেন। খুব সুন্দর একটা মসজিদ।
সুধী দর্শক, এই মসজিদটি বাহেরচর, পাঁচচর, শিবচর, মাদারপুর এলাকায় অবস্থিত। অসম্ভব সুন্দর একটি কারুকার্য ওয়ালা মসজিদ, দেখলে আপনার মনটা জুড়িয়ে যাবে। খুব সুন্দর, আমার কাছে এত ভালো লাগছে, আমি আপনাদের না দেখিয়ে পারলাম না। আপনারা দেখতে থাকুন। অসম্ভব সুন্দর কারুকার্য ভিতরে দেখছেন, বড় বড় বিশাল আকৃতির দুইটা ঝাড়বাতি দেওয়া আছে, দেখার মতো, খুব মনোমুগ্ধকর, মনটা জুড়িয়ে যাবে ভিতরে গেলে আপনার, দেখি মনটা জুড়িয়ে যাবে। তখন ইবাদত করার জন্য আরো মনটা আরো উৎসাহী হয়ে উঠবে। খুব সুন্দর, সৌদি আরবের আদলে করা কাবা শরীফের মসজিদের মতো এইরকম ঝাড়বাতিগুলো দেখছেন, অত্যাধুনিক, খুব সুন্দর। বিশাল আকৃতির গম্বুজ দেখছেন, বিশাল আকৃতির গম্বুজ, বড় বড় দুইটা গম্বুজ, তার পাশে ছোট গম্বুজ আছে চারটা পাঁচটা। মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশও আছে সাথে।
আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন, আর সকল জায়গায় সব জায়গায় ছড়িয়ে দেবেন আশা করছি। নতুন আবার কিছু ভিডিও, নতুন আবার কিছু টিপস নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সেই পর্যন্তই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।